আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন শুরু করি আজকের ব্লগ ভিডিও। মূলত আজকের ভিডিওটি একুশে বইমেলা নিয়ে, যেটা শুরু হয় ফেব্রুয়ারির প্রথম দিন থেকে পুরো মাস ব্যাপী চলে। ব্যস্ততার কারণে আমি যেতে পারিনি। 21শে ফেব্রুয়ারির দিন ছুটির দিন ছিল, তাই গিয়েছিলাম। সেখান থেকে কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। চলুন শুরু করা যাক। রাজু ভাস্কর্যের পাশ দিয়ে মেইন গেট রয়েছে, এখান থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই দেখা যাচ্ছে অসংখ্য খাবারের দোকান, তার পাশে রয়েছে বাবুদের জন্য, বাচ্চাদের জন্য খেলনার দোকান, তার পাশাপাশি রয়েছে কিছু স্কেচ তৈরি করার জন্য আর্টিস্ট। তাছাড়া আমাদের বইমেলায় আসলে প্রথমে যে কথা মনে পড়ে সে হলো ভাষা শহীদদের সেই আত্মত্যাগের ইতিহাস এবং তাদেরকে নিয়ে যে গানগুলো রচিত হয়েছে সে গানগুলো মনে পড়ে এবং আমরা মনে মনে গাই। এবং আমার এই গানটি একজন একতারা ওস্তাদজি খুব সুন্দর তার একতারায় তুলে ধরেছে, সেটাও দেখব। তো আপনাদের তার মাঝে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, বইমেলা মূলত শুরু হয় প্রতিদিন 3টা থেকে রাত 9টা পর্যন্ত। তাছাড়া ছুটির দিনগুলোতে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বইমেলা অনুষ্ঠিত হয়। আমি তেমন ভালো গাই না, তবু চেষ্টা করছি। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে। এই গানটি একজন একতারা ওস্তাদজি খুব সুন্দর তার একতারায় তুলে ধরেছেন। চলুন সেটাও একটু শুনি।
কি দারুণ তার দক্ষতা, তাই না? এরপরে আমরা বইমেলার ভিতরে প্রবেশ করলাম। তারপর চলে আসলাম একটা বইয়ের খোঁজে, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা। খুব ইদানিং খুব এটা নিয়ে কথা হচ্ছে। আমরা ওই বইটা কিনবো, চলুন দেখি কোথায় পাওয়া যায় বইটি। আমরা প্রথমে বইটি খুঁজতে কাকলি প্রকাশনী, অর্থাৎ হুমায়ুন আহমেদের যেখানে সব বইগুলো বেশি পাওয়া যায় সেখানে গিয়েছি, কিন্তু সেখানে সেই অপেক্ষা বইটি পেলাম না, খুবই দুঃখজনকভাবে। তারপরে আবার খুঁজতে থাকলাম, খুঁজতে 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 পেয়ে গেলাম বইটি। এই বইটি মূলত আফসার ব্রাদার্স এই বুকশপটিতে পাওয়া যাচ্ছে। তো সেখানে গেলাম এবং পেয়ে গেলাম আমার কাঙ্ক্ষিত সেই অপেক্ষা বইটি। তারপর একটা পিক তুলে বইটি নিয়ে নিলাম। ভাষা শহীদদের প্রতি যাদের গভীর শ্রদ্ধাবোধ এবং আমরা যারা মাতৃভাষাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তারা অবশ্যই বইমেলায় আসবেন, ঘুরবেন এবং আপনার কাঙ্ক্ষিত বইগুলো কিনে নিয়ে যাবেন। তারপর আর একটু ঘোরাঘুরির পরে চলে আসলাম তাম্রলিপি বুকশপে। এখানে এসে একটা মঞ্জুরি রাপুর স্পোকিং ইংলিশের বই নিলাম। তো আপনারা যারা এখনও বইমেলা আসেননি, চলে আসুন এবং ঘুরে দেখুন এবং বই নিন। যারা লেখক তারা অনেক কষ্ট করে এক একটা বই লিখে, তাদেরকে একটু উৎসাহ দিন, একটা রিভিউ দিন যে কোনো একটা বই কিনে, তাদের ভালো লাগবে, আরও সুন্দর সুন্দর তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবে, বিভিন্ন বিষয় নিয়ে আরও লেখালেখি করতে উৎসাহ পাবে। সো এই পর্যন্তই আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।